সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আপনাদেরকে জানাই ফেয়ার অ্যাগ্রোর পক্ষ থেকে সুস্বাগতম। আজকে ৩০ এপ্রিল ২০২৪ রোজ মঙ্গলবার, অর্থাৎ আজকে বানেশ্বর বাজার রসুনের বাজার আপনাদেরকে জানিয়ে দেব। এই সাইজের রসুনের দাম হচ্ছে ৭২০০ টাকা, অর্থাৎ সর্বোচ্চ রসুনের দাম হচ্ছে ৫০০০ এবং সবথেকে বড় কোয়ালিটির রসুন হচ্ছে ৭২০০ টাকা পর্যন্ত বাজার গেছে আজকে। এবং রসুন গত হাটের তুলনায় আজকে আমদানিটা অনেকটাই কম হওয়াতে রসুনের দাম একটু বৃদ্ধি পেয়েছে। কিন্তু ব্যবসা এবং আড়তদারদের কাছ থেকে মোকামে বাজারটা নিয়ন্ত্রিত একই আছে, কিন্তু আজকের বাজারে কেমন হবে সেটা জানার বিষয়। তো আজকে পেঁয়াজের বাজার গত হাটের থেকে প্রায় মনে ১০০ থেকে ১৫০ টাকা কিংবা ১৭০ টাকা ২০০ টাকা বেশি আছে। আজকে সর্বনিম্ন পেঁয়াজের বাজার ছিল ২০০ এবং সর্বোচ্চ হচ্ছে ২৫২০ টাকা পর্যন্ত। আজকে বানেশ্বর বাজারে সর্বপ্রথম আমের ভিডিও তৈরি করলাম আজকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাটিমন কাঁচা মিষ্টি আম, এই আম আজকে বিক্রি হলো ২৮০০ টাকা পর্যন্ত। তো ফেয়ার অ্যাগ্রোর পক্ষ থেকে দৈনন্দিন বাজার সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ এবং আপনারা আশা করি আমার পাশেই থাকবেন এবং আমার ফেয়ার অ্যাগ্রোর পক্ষেই থাকবেন এবং সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।